ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
কাকা একদম ঠিকই বলেছেন, শীতের চোদনে পুরো দেশ অন্ধকার। তবে কিছু কিছু লোক আছে যারা কিনা এই শীতেও উত্তাপ ছড়াচ্ছে।
আমার এই বাংলাদেশি এই ঠান্ডায় আসলে আমার ঠান্ডা লাগে না।
লো মনে আছে গায়ে ঠান্ডার তেল লাগাইছে, তাই ঠান্ডা তার কাছে পলাই গেছে। কাকা হাসা বাদ দেন, মারিয়া মিম যে পোশাক পরছে এই পোশাক দেখার পর আমাকে যদি মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে যায় তাও আমার ঠান্ডা লাগে।
আমার এই বাংলাদেশি এই ঠান্ডায় আসলে আমার ঠান্ডা লাগে না। আমি এখনো বিয়ে করছি না, আমার আমি সিঙ্গেল। সো
তাই তো ভাবি শরীর এত গরম কেন?
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
না, আমার ঠান্ডা লাগে না, I am hot.
দেখতেই পাচ্ছি সে কি পরিমাণ হট। আমার মনে হয় তার পেটের উপর যদি ডিম ভেঙে দেয় ওই ডিম আস্তে আস্তে অমলেট হয়ে যায়।
কি বললি?
কান কি গেছে? কোথায় সানি লিওন, কোথায় মেয়া কুলপা, তাদের নাই কোনো বেল। মারি মিমে ফিগারের কাছে তারা সবাই ফেল। কাকা একটা কথা বলি, জনি সিনসও মারি মিমের এই অবস্থা দেখলে তারও রাতে স্বপ্নদোষ হয়ে যাবে।
বলো বাবা।
वो क्या इतना बड़ा गैंगस्टर था?
गैंग लेकर आने वाले होते हैं गैंगस्टर।
যদি লয়াল না থাকে তাহলে তো মানে ব্রেকআপ হবেই, বাট যদি লয়াল থাকে তাহলে অনেকদিন যায়।
কাকা ছিদ্রনায়িকা মারি মিমের কথা অনুযায়ী যদি কোনো ছেলে লয়াল হয় তাহলে তার ব্রেকআপ হবে, আর যদি কোনো ছেলে লয়াল না হয় তাহলে তার ব্রেকআপ হবে। মানে কত বড় ড্যান্ডিখোর মাইয়া হলে এই ধরনের কথা বলতে পারে।
মানে কি বলবো, যাই হোক।
আমরা রাত দিন চব্বিশ ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলে ভালো একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে পারি না, অথচ এই ছিদ্রনায়িকা মারি মিম কোনো প্রকার সিনেমা, কোনো প্রকার নাটক, কোনো প্রকার মডেলিং ছাড়া সে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে ঘুরে বেড়ায়। হুম, মনে হয় খাটের কাজ খুব বেশি করে।
আমরা দেখি যে আপনি প্রতি বছরই মোবাইল চেঞ্জ করেন, মানে আইফোনের মডেলগুলো আসার সাথে সাথে আপনি চেঞ্জ করেন।
প্রতি বছর সে আইফোন চেঞ্জ করবে নাকি করবো কি আমরা? যদি কেউ খাটখাবে আইফোন কিনতে পারে তার কাছে প্রতি বছর কেন প্রতিদিন আইফোন চেঞ্জ করা সম্ভব হবে?
নিঃসন্দেহে তুই।
ব্যাস আর বলতে হবে না। কাকা সব থেকে দুঃখের বিষয় কি জানেন? বাংলাদেশে এত পোলাপান থাকা সত্ত্বেও মারি মিম বাংলাদেশে কোনো ছেলের সাথে প্রেমও করবে না, বাংলাদেশে কোনো ছেলের সাথে সে বিয়েও করবে না, কারণ তার বিদেশি পছন্দ।
আমার আমি যদি বিয়ে করি বা আমি রিলেশন করি সেক্ষেত্রে আমি দেশের বাইরেই ফরেনারদের সাথে করব, বাংলাদেশি কোনো ছেলে আমি পছন্দ করি না।
আমার মনে হয় কাকা এই মেয়ের অত ইচ্ছা করে বাংলাদেশে কোনো পোলাপান ঠাই পাবে না, তাই সে বাংলাদেশের কোনো ছেলেকে পছন্দ করে না। তাই তো কবিগুরু ছন্দে বলতে হয়, ঠাই নাই ঠাই নাই সরেসের তরি, বিদেশি ধানে সেটা গিয়েছে ভরি। আপনারা ভাবতেই পারেন মারি মিম কি শুধু খাটের প্লেয়ার? আরে না রে কাকা না, সে মাঠেরও ভালো প্লেয়ার। ল ঠেলা মনে আছে লাসিথ মালিঙ্গার বাপ। খুবই কষ্টের বিষয়, আর যদি এর মধ্যে একটা প্লেয়ার বাংলায় জাতীয় দলে থাকতো তাহলে বাংলাদেশ ভবিষ্যতে বিশ্বকাপ আনতো।